So hello and welcome to our YouTube channel. আজকে আমরা আলোচনা করব কিভাবে দ্রুত ইংরেজি বলতে শিখবেন তা নিয়ে। তো চলো, তোমরা একটা পেন এবং পেপার নিয়ে বসে পড়ো এবং ক্লাসটা নোট ডাউন করতে থাকো, যাতে তোমরা পরবর্তীকালে রিভিশন করতে পারো। ঠিক আছে? তো চলো, আমরা ক্লাসটা শুরু করছি। কিভাবে দ্রুত ইংরেজি বলতে শিখবেন, বাছাই করা tips। Essential sentence for daily life conversation. Essential sentence for daily life conversation. আজকের আবহাওয়া সুন্দর। Today's weather is nice. আজকের আবহাওয়া সুন্দর। Today's weather is nice. তুমি কোথায় যাচ্ছ? Where are you going? তুমি কোথায় যাচ্ছ? Where are you going? আমাকে সাহায্য করবে? Can you help me? আমাকে সাহায্য করবে? Can you help me? আজ কি তোমার স্কুল আছে? Do you have school today? আজ কি তোমার স্কুল আছে? Do you have school today? তুমি কি ব্যস্ত? Are you busy? তুমি কি ব্যস্ত? Are you busy? সময় মতো এসো। Come on time. সময় মতো এসো। Come on time. সে কি হাসছে? Is he smile? Is he smile? দয়া করে অপেক্ষা করো। Please wait. দয়া করে অপেক্ষা করো। Please wait. আমাকে ফোন করো। Call me. আমাকে ফোন করো। Call me. দয়া করে বসো। Please sit down. দয়া করে বসো। Please sit down. তুমি কি খুশি? Are you happy? তুমি কি খুশি? Are you happy? চা গরম করো। Heat the tea. চা গরম করো। Heat the tea. এটি পরীক্ষা করো। Check this. এটি পরীক্ষা করো। Check this. তুমি কি কাজ করছো? Are you working? তুমি কি কাজ করছো? Are you working? জল খাও। Drink water. জল খাও। Drink water. এখানে ওয়াটার মানে জল। আমি বই পড়ছি। এটি আমার বই। This is my book. এখানে বুক মানে বই। আমাদের সাথে আসো। Come with us. এখানে কাম মানে আসা। তুমি কি ক্লান্ত? Are you tired? তুমি কি ক্লান্ত? Are you tired? এখানে টায়ার্ড অর্থ ক্লান্ত। দরজা বন্ধ করো। Close the door. দরজা বন্ধ করো। Close the door. এখানে ডোর অর্থ জানালা, সরি, দরজা। তুমি কোথায় ছিলে? Where are you? তুমি কোথায় ছিলে? Where are you? আমায় ভালোবাসো। Love me. আমায় ভালোবাসো। Love me. তোমার পেন কোথায়? Where is your pen? তোমার পেন কোথায়? Where is your pen? আমার সাথে কথা বলো। Talk with to me. আমার সাথে কথা বলো। Talk to me. তুমি কি প্রস্তুত? Are you ready? তুমি কি প্রস্তুত? Are you ready? এটা লেখো। Write this. এটা লেখো। Write this. এইখনই আসো। Come now.
এখনই আসো। Come now. এখানে কাম মানে আসা। তারা কি যাচ্ছে? Are they going? তারা কি যাচ্ছে? Are they going? বিদ্যুৎ নেই। There is no power. বিদ্যুৎ নেই। There is no power. এটা ঠিক আছে। That is fine. এটা ঠিক আছে। It is fine. আমাকে ছেড়ে দাও। Leave me. আমাকে ছেড়ে দাও। Leave me. তোমার জন্মদিন কবে? When is your birthday? তোমার জন্মদিন কবে? When is your birthday? গাড়ি চালাও। Drive the car. গাড়ি চালাও। Drive the car. এটা পরিষ্কার করো। Clear it. Clear this. এটা পরিষ্কার করো। Clear this. তুমি কি খেলো? Do you play? তুমি কি খেলো? Do you play? তুমি কি চেনো? Do you know him? তুমি কি চেনো? Do you know him? এটি কে? Who is this? এটি কে? Who is this? এটি রাখো। Keep this. এটি রাখো। Keep this. দরজা খোলো। Open the door. দরজা খোলো। Open the door. তারা কি হাসছে? Are they laughing? তারা কি হাসছে? Are they laughing? তুমি কি খেলা দেখছো? Are you watching the game? তুমি কি খেলা দেখছো? Are you watching the game? সময় শেষ। Time is up. সময় শেষ। Time is up. সে কোথায় থাকে? Where does he live? সে কোথায় থাকে? Where does he live? এটি পড়ো। Read this. এটি পড়ো। Read this. কী ঘটেছে? What's happening? কী ঘটেছে? What's happening? এখানে থাকো। Stay here. এখানে থাকো। Stay here. তুমি কি গান গাও? Do you play sing? তুমি কি গান গাও? Do you play sing? এখানে সিং অর্থ হচ্ছে গান গাওয়া। তুমি কি জানো? Do you know? তুমি কি জানো? Do you know? এটি সরাও। Remove this. এটি সরাও। Remove this. মিথ্যে বলো না। Don't lie. মিথ্যে বলো না। Don't lie. বৃষ্টির সময়। It is raining. বৃষ্টির সময়। It is raining. আমাকে চা দাও। Give me tea. আমাকে চা দাও। Give me tea. এটি নাও। Take this. এটি নাও। Take this. দরজা খুলে দাও। Open the door. দরজা খুলে দাও। Open the door. এটি লিখে ফেলো। Write it down. এটি লিখে ফেলো। Write it down. তুমি আসবে। You will come. তুমি আসবে। You will come. তোমার নাম কি? What is your name? তোমার নাম কি? What is your name? তোমাদের সাথে খেলা। Play with us. আমাদের সাথে খেলো। Play with us.
খাওয়ার সময়। Time to eat. খাওয়ার সময়। Time to eat. চুপ থাকো। Be quiet. চুপ থাকো। Be quiet. এটি লেখো। Write this. এটি লেখো। Write this. দরজা বন্ধ করো। Shut the door. দরজা বন্ধ করো। Shut the door. আয়না দেখো। আয়না দেখো। Look at the mirror. আয়না দেখো। Look at the mirror. সে কি কাজ করছে? Is he working? সে কি কাজ করছে? Is he working? এটি কিনুন। Buy this. এটি কিনুন। Buy this. এটি রেখে দাও। Put it down. এটি রেখে দাও। Put it down. তুমি কি যাচ্ছ? Are you leaving? তুমি কি যাচ্ছ? Are you leaving? আরও জল খাও। Drink more water. আরও জল খাও। Drink more water. ধীরে ধীরে বলো। Speak slowly. ধীরে ধীরে বলো। Speak slowly. তোমার সাহায্য দরকার। Need your help. তোমার সাহায্য দরকার। Need your help. এটি ফেরাও। Return this. এটি ফেরাও। Return this. এখানে রিটার্ন কথার অর্থ হচ্ছে ফেরাও। আমাকে জিজ্ঞাসা করো। Ask me. এখানে আস্ক কথার অর্থ হচ্ছে জিজ্ঞেস করা। এটি পরিষ্কার করো। Clean it. এটি পরিষ্কার করো। Clean it. এখানে ক্লিন it কথার অর্থ হচ্ছে পরিষ্কার করা। আমাকে দেখাও। Show me. আমাকে দেখাও। Show me. এখানে শো কথার অর্থ হচ্ছে দেখানো। এটি আনা। Bring it. এটি আনা। Bring it. এখানে ব্রিং কথার অর্থ হচ্ছে আনা। এই কাজটা করো। Do this job. এই কাজটা করো। Do this job. এখানে জব কথার অর্থ হচ্ছে কাজটা। এটি আবার চেষ্টা করো। এটি আবার চেষ্টা করো। Try this again. এটি আবার চেষ্টা করো। Try this again. তোমার মতামত দাও। Give your opinion. তোমার মতামত দাও। Give your opinion. রাতের খাবার কী আছে? What's for dinner? রাতের খাবার কী আছে? What's for dinner? আমি ক্ষুধার্ত। I am hungry. আমি ক্ষুধার্ত। I am hungry. তোমার বই কোথায়? Where is the book? তোমার বই কোথায়? Where is the book? আমি কি তোমাকে সাহায্য করতে পারবো?
আমি কি তোমাকে সাহায্য করতে পারবো? Can you help me?
Can you help me? আমি ক্লান্ত। I am tired. আমি ক্লান্ত। I am tired. এখানে টায়ার্ড কথার অর্থ হচ্ছে ক্লান্ত। চলো একটি সিনেমা দেখি। Let's watch a movie. এখানে ওয়াচ শব্দের অর্থ হচ্ছে দেখো, দেখো, দেখি। তোমার ঘর পরিষ্কার করো। তোমার ঘর পরিষ্কার করো। Clean your room. এখানে ক্লিন কথার অর্থ হচ্ছে পরিষ্কার করা।
আমি ঘুমোতে যাচ্ছি। I am going to bed. আমি ঘুমোতে যাচ্ছি। I am going to bed. এখানে বেড কথার অর্থ হচ্ছে বিছানা বা ঘুমোতে যাওয়া। তোমার কি কিছু দরকার? Do you need anything? তোমার কি কিছু দরকার? Do you need anything? Anything এখানে কথার অর্থ হচ্ছে কিছু। দয়া করে লাইটটি বন্ধ করো। Please turn off the light. দয়া করে লাইটটি বন্ধ করো। Please turn off the light. রিমোটটা কোথায়? Where is the remote? রিমোটটা কোথায়? Where is the remote? এখানে হোয়ার শব্দের অর্থ হচ্ছে কোথায়। কটা বাজে? What is the time? কটা বাজে? What is the time? এখানে হোয়াট কথা অর্থ হচ্ছে, টাইম কথা অর্থ হচ্ছে এখানে সময়। আমি আসছি। I am coming. আমি আসছি। I am coming. তুমি কি তোমার কাজ শেষ করেছো? Did you finish your work? তুমি কি তোমার কাজ শেষ করেছো? Did you finish your work? তোমার হাত ধুয়ে ফেলো। Wash your hands. তোমার হাত ধুয়ে ফেলো। Wash your hands. দেরি করো না। Don't be late. দেরি করো না। Don't be late. কি হয়েছে? What happened? দেরি করো না। Don't be late. কি হয়েছে? What happened? আমরা একটু বিশ্রাম দরকার। I need some rest. আমার একটু বিশ্রাম দরকার। I need some rest. তুমি কোথায় যাচ্ছ? Where are you going? তুমি কোথায় যাচ্ছ? Where are you going? আমি ঠিক আছি। Are you okay? তুমি কি ঠিক আছো? Are you okay? বৃষ্টি হচ্ছে। It is raining. বৃষ্টি হচ্ছে। It is raining. তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? দয়া করে বসো। Please sit down. দয়া করে বসো। Please sit down. চিন্তা করো না। Don't worry. চিন্তা করো না। Don't worry. আমি দুঃখিত। I am sorry. আমি দুঃখিত। I am sorry. জাগার সময় হয়েছে। It is time to wake up. জাগার সময় হয়েছে। It is time to wake up. তুমি কি ভাবছো? What do you think? তুমি কি ভাবছো? What do you think? আমি একটু বিরতি দরকার। আমার একটু বিরতি দরকার। I need a break. আমার একটু বিরতি দরকার। I need a break. এটা কি প্রস্তুত? It is ready. এটা কি প্রস্তুত? It is ready. চলো বাইরে যাই। Let's go outside. চলো বাইরে যাই। Let's go outside. তুমি কি নিশ্চিত? Are you sure? তুমি কি নিশ্চিত? Are you sure? আমি এখন ব্যস্ত। I am busy right now. আমি এখন ব্যস্ত। I am busy right now. তুমি কি বুঝতে পেরেছো? Do you understand? তুমি কি বুঝতে পেরেছো? Do you understand? আজকে খুব গরম। It is very hot today. আজকে খুব গরম। It is very hot today. দয়া করে চুপ করো। Please be quiet. দয়া করে চুপ করো। Please be quiet. তোমার দিন কেমন গেল? How was your day? দরজা বন্ধ করো। Close the door. দরজা বন্ধ করো। Close the door.
তো চলো বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে এবং নিয়মিত প্র্যাকটিস করবে, ঠিক আছে? প্র্যাকটিস করলেই তোমরা ইংলিশ ফ্লুয়েন্টলি বলতে পারবে, তাছাড়া পারবে না, ঠিক আছে? তো চলো ক্লাসটা এখানেই শেষ করছি। Thank you.